ইন্ডিগো মেহেদি সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে সাদা চুলকে কালো করে সেটা বুঝলাম, কিন্তু এটা কি হালাল? এই প্রশ্নটা অনেক সম্মানিত কাস্টমার আমাদেরকে করে থাকেন। তাই আপনাদের সুবিধার জন্য ইন্ডিগো মেহেদি সম্পর্কে ইসলামে কি বলে সে বিষয়ে আজকে আমরা আলোচনা করব। হাদিসে এসেছে, আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বার্ধক্যে শুভ্রতা পরিবর্তনের জন্য মেহেদি, হেনা ও কাতাম কালচে ঘাস ব্যবহার করা উত্তম। সুনান আত-তিরমিজি 1753। এখানে কাতাম বলতে মূলত কালো বর্ণের গাছ ও উদ্ভিদের কথা বলা হয়েছে, অর্থাৎ যে সকল গাছ থেকে কালো রং পাওয়া যায় সে সকল গাছ বা উদ্ভিদ মেহেদির সাথে ব্যবহার করা জায়েজ আছে। আপনি আমাদের premium indigo mehndi hair pack combo দিয়ে বিভিন্ন ধরনের হালাল রঙের শেড পেতে পারেন, যেমন ব্রাউনিশ ব্ল্যাক, ডার্ক ব্রাউন এবং লাইট ব্রাউন। এ সকল কালার সম্পূর্ণরূপে হালাল। তাই চুলে রং করার জন্য নাইমান মার্টের premium indigo mehndi hair pack combo হতে পারে আপনার জন্য একটি আদর্শ সমাধান। একই সাথে আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে, কাতাম থেকে যেহেতু কালো রং পাওয়া যাচ্ছে সেক্ষেত্রে কি কেমিক্যালযুক্ত হেয়ার কালার বা কলপ ব্যবহার করাও কি হালাল? না, একদমই না। কেমিক্যালযুক্ত হেয়ার কালার ও কলপ মূলত চুলের উপর একটি আস্তর তৈরি করে, যা আপনার চুলের গোড়ায় পানি পৌঁছাতে বাধা দেয়। ফলে অজু বা গোসলের সময় পানি আপনার চুলের ভেতরে যেতে পারে না, যা ইসলামে সহি অজু বা গোসলের জন্য বাধা সৃষ্টি করে। ঠিক এই কারণেই কেমিক্যালযুক্ত কালার বা কলপ চুলে ব্যবহার করা শরীয়তের দৃষ্টিতে হারাম। তাই সম্পূর্ণ শরীয়তসম্মত ও স্বাস্থ্যকর উপায়ে আপনার সাদা চুলকে প্রাকৃতিক উপায়ে কালো করার জন্য আমাদের প্রিমিয়াম ইন্ডিগো মেহেদি হেয়ার প্যাকটি অর্ডার করুন। এখনই অর্ডার করতে চাইলে নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করুন। আপনার নাম, ঠিকানা ও ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেও আপনি অর্ডারটি কনফার্ম করতে পারবেন। আপনার চুল সুন্দর, স্বাস্থ্যবান ও প্রাকৃতিক রঙে পূর্ণ হোক। Naiman Mart, প্রকৃতির শুদ্ধতায় আপনার যত্নে।